প্রশ্ন, শাওয়ালের ছয় রোজা কিভাবে রাখবো? একসাথেই মিলিয়ে একটার পর একটা ছয়টা একসাথে রাখবো, নাকি গ্যাপ দিয়ে মাঝে মাঝে ফাঁকা দিয়ে একটা রাখলাম, পাঁচ দিন পর আরেকটা রাখলাম, একটা রাখলাম, আরেকদিন একদিন রাখলাম না আরেকটা রাখলাম, এমন নাকি একসাথে রাখতে হবে? এই প্রশ্নের উত্তর হলো, এটাও আপনার উপর নির্ভরশীল। আপনি যদি মনে করেন যে আপনার কাছে একসাথে রেখে ফেললে আপনার কাছে ভালো, আপনি ভালো মনে করেন যে একসাথে রাখাটাই আপনার জন্য ভালো লাগে আপনার কাছে, তাহলে আপনি ইচ্ছা করলে সবগুলো এক এক করে ছয়টা একসাথেও রাখতে পারেন। অথবা আপনি যদি মনে করেন যে না, আমি আজকে একটা রাখলাম, দুই তিন দিন পর আরেকটা রাখলাম, এক সপ্তাহ পর আরেকটা রাখলাম, এভাবে আমি ভেঙে ভেঙে ফাঁকা দিয়ে দিয়ে গ্যাপ দিয়ে দিয়ে ছয়টা রাখবো, তাও আপনি রাখতে পারবেন। যে কোনোভাবেই রাখেন, আপনার জন্য শাওয়ালের রোজার যে ফজিলত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, সেটা আপনি পাবেন। হ্যাঁ, এক্ষেত্রে আপনার জন্য উত্তম যেটা, সেটা হলো শাওয়াল মাসে সোমবার বৃহস্পতিবারকে ফলো করে রাখলে আপনি একের এক নিয়ত এক রোজার মধ্যে একাধিক সওয়াব পেয়ে যাবেন। আপনি যদি সোমবারের রোজাটা ফলো করে অথবা বৃহস্পতিবার দিন ফলো করে, সোমবার বা বৃহস্পতিবার দিন ফলো করে আপনি শাওয়ালের রোজা রাখেন, তাহলে শাওয়ালের রোজার সওয়াব হয়ে গেল, আপনার সোমবার বৃহস্পতিবার সওয়াব হয়ে গেল। অথবা আপনি শাওয়াল মাসে প্রতি মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেরো চোদ্দো পনেরো তারিখে রোজা রাখতেন, আপনি সেই হিসাবে শাওয়াল মাসের তেরো চোদ্দো পনেরো তারিখ রোজা রাখলেন, তা আপনার এই নিয়ত শাওয়ালের রোজা রাখলে এই তিন দিনের মধ্যে তাই আইয়ামে বীজের রোজার সওয়াব হয়ে গেল, শাওয়ালের সওয়াব হয়ে গেল। তবে আপনি যদি মনে করেন যে না, আপনি ছয় রোজাকে সোম বৃহস্পতি এবং তেরো চোদ্দো পনেরো আইয়াম বীজ ছাড়া বাকি দিনগুলোতে রাখবেন, তাও রাখতে পারেন। এরপরে আপনি ইচ্ছা করলে পরবর্তীতে তেরো চোদ্দো রোজা রাইখা এবং সোমবার বৃহস্পতিবার ভিন্ন রোজা রেখে ভিন্ন ফজিলত অর্জন করতে পারেন, ইচ্ছা আপনার।